This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মহিলাকে বারবার ফোন করে বিরক্ত করার এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এবার এক সাংবাদিকের বিরুদ্ধে।
হ্যালো, বলছি বিভিন্ন যে অডিওগুলো ভাইরাল হচ্ছে, যেগুলো দেখাতে যেগুলোতে শোনা যাচ্ছে যে তোমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় কথাবার্তা, গালমন্দ থেকে শুরু করে আহ, বিভিন্ন মানে আহ, আহ, মানে কুপ্রস্তাব এগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি ঠিক?
হ্যালো, হ্যাঁ।
মানে এগুলো কি তো মানে অডিও যে যেগুলো ভাইরাল হয়েছে এগুলো কি সত্যি না এমনি ভাইরাল হচ্ছে? না তোমার সাথে কি এরকম হয়- তোমার সাথে এরকম মানে কুপ্রস্তাব কুপ্রস্তাব দিয়েছে তাই তো?
না না, সত্যি সত্যি আমার সাথে কথা হয়েছে এরকম, আমার সাথে বলেছে। হুম হুম।
তো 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 কি কি কুপ্রস্তাব দিয়েছে?
আমায় বলেছিল ওই কোথায় চন্দননগরে যাবে, চন্দননগরে কোথায় বাড়ি, কার বাড়ি কি বলেছিল, মাটির বাড়ি নাকি ও বাড়িতে যাবে, গিয়ে ওই মদ টদ খাবে খাবে এইসব বলেছিল।
হ্যাঁ। তোমাকে দীর্ঘদিন ধরে অশালীন প্রস্তাব, কুপ্রস্তাব থেকে শুরু করে দেহ ব্যবসা করার প্রস্তাব থেকে শুরু করে সবকিছুই এই বিশ্বনাথ চৌধুরী দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সবই বলেছিল।
হ্যাঁ, কে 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 বলে উনি মানে কে?
হ্যাঁ, উনিই বলেছিল, উনি বলেছিল। ওই বিশ্বনাথ, বিশ্বনাথ চৌধুরী।
ওই বাংলা ঝড় পেপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মাসিকে নিয়ে আয় মা, দেখ আমি কি করি। আরে মা তুমি বড্ড ইয়ার্কি করো। আমি তাহলে খানকি ছেলে আমি জিজ্ঞেস করছি কেন? তুই আমাকে মাগি বাড়ি দেখেছিস খানকি ছেলে? দেখ আমার সঙ্গে দশটা বেরোস রাত্রে ঢুকিস।
আচ্ছা,
দাদা বলেছিল যে তুমি বিয়ে টিয়ে করতে হবে না, এরকম একটা বুড়ো ধরে নাও, ধরে তার সাথে, তারপরে ওই অডিওতে আছে, আর বলতে পারছি
তার সাথে তার সাথে বাজে কিছু করো এরকম, মানে বয়স্ক লোক মানে।
হুম, ও তো অর্ণব জানে, অর্ণব জানে।
আচ্ছা, মানে তোমাকে সব রকম ভাবে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল তাই তো?
হ্যাঁ, ওই মানে কথার মধ্যে মধ্যে দিয়ে ওসব করেছে, বলেছে।
আচ্ছা, ঠিক আছে বোন, আমরা বিষয়টা আহ, তীব্র প্রতিবাদ।
যেহেতু এই ব্যক্তির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, সেই অভিযোগের অডিও আবার শোনাবো, তার আগে এই ব্যক্তি কি বলছে তা শুনে নেব।
বলছি সেই মহিলা সেই মহিলা ফোন করেছিল, বলছে বিশ্বনাথ চৌধুরী আমাকে কুপ্রস্তাব দিয়েছে, অশালীন প্রস্তাব দিয়েছে, আর এই সমস্ত কিছু আমাকে সেই মহিলা ফোন করে বলছে, বলো কি বলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও যে মহিলা যে টুম্পা তো, টুম্পা, হ্যাঁ হ্যাঁ বলো। তুমি একটা কাজ করো বাবু, তোমার আর কোনো কাজ নেই?
হ্যাঁ, সেই ম-
তোমার কোনো কাজ নেই?
তো আমাকে কাজ নেই না, এরকম একটা অভিযোগ আসছে আমাদের তো সাংবাদিক।
ছাড়ো না, অভিযোগ আছে ঠিক আছে, তুমি কি জাজ আছো? যখন কোর্টের কাগজ যাবে তিন জায়গা, তখন কিন্তু আমি তখন চুপচাপ আছি।
না যাক বা, হ্যাঁ, কিন্তু সাংবাদিক ফ্র্যাটার্নিটির বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসছে, আমি তো আপনার আপনার বক্তব্য নিয়েই তো খবরটা যদি যদি আমি খবর করি আপনার।
তো হ্যাঁ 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 বলো না, এই আর খবর করুক না বাবা, আরে খবর করো না, তোমরা করো না খবর, সব কিছু তো করে আমার মাইলেজটাকে তোমরা বাড়িয়েছো। আমি কি চুপচাপ আছি বসে?
হ্যাঁ হ্যাঁ,
আমার মাইলেজটা তো বেড়েছে।
না না, আমি তো আর খবর করিনি, কিন্তু অভিযোগ আসছে যে একটা সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ আসছে, এবং আমি কল রেকর্ডিংটা পাঠিয়েছি আপনাকে যে দেখুন আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি তাকে কুপ্রস্তাব দিয়েছেন এবং আহ, তাকে ডেকেছেন একটা হোটেলে, একটা জায়গায় ডেকেছেন, আহ, এই সমস্ত কিছু সে অভিযোগ করেছে কলে।
আমি আমি কি ওকে আমি কি ওকে আমি আরে আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ওনার সব রেকর্ডিং আমার কাছে আছে, ওনার রেকর্ডিং সব আছে, আমি আপনাকে একটা পাঠাচ্ছি কল রেকর্ডিং, আপনি
দেখুন, আপনি যেটা ভালো।
আপনার কি আপনার কি আপনার কি বক্তব্য?
শুনবেন।
আপনি এসব করেছেন কি?
আপনার বক্তব্যটা আপনি আগে একটা কাজ করুন, আপনি তো কোর্ট না, কোর্টে বলুন যেতে ওনাকে, তারপরে যাওয়া হবে।
হুম। না, কোর্ট না, আমি একজন সাংবাদিক, আমি একটা নিউজ করব দুই পক্ষের বক্তব্য নিয়ে। আপনার বক্তব্য নিচ্ছি।
সে আপনি করুন না, আপনার ডিউটি আপনি করুন না, আপনি আপনার যেটা ভালো বুঝে করুন। আপনি
আপনি কি করেছেন এই সমস্ত কিছু? যে অভিযোগ আসছে বিভিন্ন আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এরকম বেশ কয়েকটা কল রেকর্ডিং ভাইরাল হচ্ছিল।
আপনার ডিউটি যেটা আপনি করুন। হ্যাঁ, যেটা কে তাকে নিয়ে আসুন, কে ছোটো মেয়ে, বাচ্চা মেয়ে, ছোটো মেয়ে, তাকে তো কোর্টে দাঁড় করাতে হবে, তাকে তো আনতে হবে যে বাবা তোমার কি বলেছে, কত বাচ্চা মেয়ে।
তার হ্যাঁ, সে অবশ্যই অবশ্যই অভিযোগ অভিযোগ আপনারা কোর্ট কোর্টে প্রমাণ সাপেক্ষ সমস্ত, কিন্তু কিন্তু এই অভিযোগটা কি সত্যি না মিথ্যে সেটাই আপনার আপনাকে জিজ্ঞাসা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এবার শুনুন না, হ্যাঁ হ্যাঁ আপনার যেটা আপনার না না আপনি আপনি একটা কাজ করুন না, আপনি যেটা ভালো বুঝবেন করবেন।
না না, আমি কোনো কিছু না, আমি জিজ্ঞাসা করছি অভিযোগটা সত্যি না মিথ্যে, আপনার বক্তব্য কি?
না না আপনি তো না না আমি বলছি সব এগুলো সব আমাকে গট আপ করা হচ্ছে। ও তখন আমার সঙ্গে বন্ধুর মতন বোনের মতন মিশত।
আচ্ছা। আচ্ছা।
এবার অন্য ব্যাপার নিয়ে আমাকে বলেছিল, সমস্ত আছে আমার ডকুমেন্টস, আমি এখনো কিছু করিনি, সব চুপচাপ রেখেছি।
আচ্ছা।
কেন বলো তো, ওরা শেষ করবে আমি শুরু করব।
আচ্ছা।
এবার ব্যাপারটা রইল এবার ব্যাপারটা রইলো উনি যে বলছেন যে বাড়ি যাওয়া এ খাওয়া, ও বলেছিল বিশুদা আপনার বাড়িতে আমি আসবো, এর আগেও অন্যর সঙ্গে আমার বাড়িতে আসার কথা ছিল। হ্যাঁ, আমি কিন্তু ওকে আজ পর্যন্ত কোনোদিন বলতে পারিনি আমি যে তোমার সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার করবো কি করছি, এটা আমাকে দিতে পারবে, যদি দিতে পারে আমি রেপ করবো কিংবা আমি ওকে কোনো নোংরামো করবো, যদি এটা প্রমাণ দিতে পারে তাহলে আমি সাংবাদিকগিরি ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। হুম।
হ্যালো, বলছি বিভিন্ন যে অডিওগুলো ভাইরাল হচ্ছে, যেগুলো দেখাতে যেগুলোতে শোনা যাচ্ছে যে তোমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় কথাবার্তা, গালমন্দ থেকে শুরু করে আহ, বিভিন্ন মানে আহ, আহ, মানে কুপ্রস্তাব এগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি ঠিক?
হ্যালো, হ্যাঁ।
মানে এগুলো কি তো মানে অডিও যে যেগুলো ভাইরাল হয়েছে এগুলো কি সত্যি না এমনি ভাইরাল হচ্ছে? মানে তোমার সাথে কি এরকম হয়- তোমার সাথে এরকম মানে কুপ্রস্তাব কুপ্রস্তাব দিয়েছে তাই তো?
না না, সত্যি সত্যি আমার সাথে কথা হয়েছে এরকম, আমার সাথে বলেছে। হুম। হুম।
তো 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 কি কি কুপ্রস্তাব দিয়েছে?
আমায় বলেছিল ওই কোথায় চন্দননগরে যাবে, চন্দননগরে কোথায় বাড়ি, কার বাড়ি কি বলেছিল, মাটির বাড়ি নাকি ও বাড়িতে যাবে, গিয়ে ওই মদ টদ খাবে খাবে এইসব বলেছিল।
হ্যাঁ।
অডিওতে শোনা বলেছে, অডিওতে শুনে নেবেন, আমি আর বলতে পারছি না।
আচ্ছা, মানে এতটাই অশ্লীল কথাবার্তা বলেছে যেটা ফোনে বলতে পারছো না। তো তুমি।
হুম।
এই সমস্ত অডিও তাকে পাঠানো হলে তিনি জানান যে বাড়িতে এসে দেখা করো। যেহেতু অর্ণব চক্রবর্তী আমাদের অফিসিয়াল মেল আইডিতে মেল করেন, সেই মেলের ভিত্তিতে আমরা উভয় পক্ষের বক্তব্য নিই। এর পরের দিন যখন বাড়িতে দেখা করতে যাই তার সাথে, বাড়ির অনেক দূর থেকেই তাকে যখন ডাকি, বিস্ফোরক অভিযোগ দিয়ে দেয় সাংবাদিকদের বিরুদ্ধেই। দেখুন অরিজিনাল বাস্তব ভিডিও কি হয়েছিল। অভিযুক্ত সাংবাদিকের সাথে দেখা করার জন্য তার পাড়ায় ঢুকলাম। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমরা বাড়িতে ঢুকিনি।
আছে বিশুদা?
দেখা করতে এসেছিলাম ওনাকে। শুভ বলে, শুভ কখন পাওয়া যাবে? ঠিক আছে।
দেখুন বাড়ি থেকে কতটা দূরে দাঁড়িয়ে আমরা কথোপকথন করছি এবং তার বাড়ি কিন্তু স্বাভাবিক, বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে কথোপকথন করছি এবং তার কন্যা ওখান থেকে দাঁড়িয়ে চিৎকার করছে।
ওর মাকে যেই ভাষায় গালাগালি দিয়েছে, ওর মাকে যেইভাবে, ওর ওর মাকে যাচ্ছে তাই গালাগালি দিয়েছে।
তাকে না পেয়ে আমরা চলে গেলাম, কিন্তু বাড়িতে কোনো মতেই ঢুকিনি। দেখুন সেই ভিডিও, শোনা যাচ্ছে সেই মহিলা নাকি বলেছেন তার বাড়িতে ঢুকিয়ে দরজা মরজা ভাঙা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু দেখছে দেখতে পাবেন এই সাংবাদিক যে বক্তব্য দিচ্ছেন তার বাড়ি থেকে খানিকটা দূরে দেখতে পাচ্ছেন দরজা স্বাভাবিক, দরজা খুলে বেরোলেন এই মহিলা এবং স্বাভাবিক অবস্থায়। যদি তার বাড়িতে ঢুকে তাকে কিছু তার সাথে অশালীন ব্যবহার করা হতো, সে পাড়ার লোকদের ডাকতো। পাড়াতে আরো অনেক লোক ব্যাপারটার সাক্ষী, সে স্বাভাবিকভাবে নিউজটাকে আটকানোর চেষ্টা করতো।
অভিযোগ যে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে কুপ্রস্তাব দেয়,
আপনাদের আপনার কিছু বলার আছে?
সেই সাংবাদিক
আপনার হ্যাঁ, না ও তো খবর করছে, খবর একটা খবর অভিযোগ এসছে, একটা একটা মহিলা অভিযোগ করেছে, তার ভিত্তিতে খবর হচ্ছে।
কুপ্রস্তাব দেওয়া।
অডিওটা পাঠিয়ে দে দিদিকে, পাঠিয়ে দে দিদিকে, পাঠিয়ে দে।
শুনতে পারলেন তো, পাড়ার সবার সামনে দিদি বলে সম্মান করলাম আমরা। এই খবরটা সত্যি কি মিথ্যে সেটা যাচাই করার জন্য ওনার সাথে দেখা করতে গেছিলাম ওনার কথা অনুযায়ী। তারপরে দেখতে পারলেন তো উনি বাড়ি থেকে বাইরেতে বাইরে বেরিয়ে আসছেন, কথা বলছেন স্বাভাবিকভাবে, পাড়ার লোক শুনছেন। প্রথমত খবরটি যাচাই করার জন্য যাওয়া হয়েছিল পাড়াতে। দ্বিতীয়টি, খবরটার অভিযোগ তো অনেক দিনের, তাহলে খবরটা অনেক দিন আগেই হয়ে যেত। তৃতীয়ত একটা মিথ্যে অভিযোগ, সেই যে মিথ্যে অভিযোগ তিনি দিয়েছেন সেই মিথ্যে অভিযোগের অডিও সমেত প্রমাণ এইখানে দেওয়া হলো, কিন্তু একাধিক অডিও প্রকাশ করা গেল না, যে অডিওগুলোতে বিশ্বনাথ চৌধুরী মহিলার সাথে অশ্লীল ভাষায় কথাবার্তা বলেছেন। প্রশ্ন করা হলে উনি কি বলেছেন জানেন?
আমি জিজ্ঞাসা করছি অভিযোগটা সত্যি না মিথ্যে, আপনার বক্তব্য কি?
না না আপনি তো না না আমি বলছি সব এগুলো সব আমাকে গট আপ করা হচ্ছে। ও তখন আমার সঙ্গে বন্ধুর মতন বোনের মতন মিশত।
আচ্ছা। আচ্ছা।
এবার অন্য ব্যাপার নিয়ে আমাকে বলেছিল, সমস্ত আছে আমার ডকুমেন্টস, আমি এখনো কিছু করিনি, সব চুপচাপ রেখেছি।
আচ্ছা।
কেন বলো তো, ওরা শেষ করবে আমি শুরু করবো।
হুম।
হ্যাঁ একটা কথা, মদ্যপানে অবস্থা ছিলাম আমি, উনি আমাকে রাত্রেবেলা প্রায় ফোন করতো অন্য ব্যাপার নিয়ে।
হুম।
এবার আমি মদ্যপান অবস্থা মাঝে মাঝে
আপনি সাংবাদিক হয়ে মা মা মদ্যপান করেন, এটাও তো মদ্যপান অবস্থায় কথা বলা উচিত না।
না, মদ্যপান করা কি আছে, মদ্যপান না করে কি আছে? মদ্যপান করে আমি কি রাস্তায় কারো রেপ করতে গেছি, কারো এ করতে গেছি? কে খায় না?
না, সেই রকমই তো সেই রকমই তো একটা অভিযোগ এসছে।
কে বলেছে? কে বললে মদ্যপান করে না ভুল? মদ্যপান করে আমি রাস্তায় গালাগালি দিয়েছি কাউকে?
না, মদ্যপান অবস্থায় যে কথাগুলো বলেছেন সেগুলো বলছে ও, সেই মহিলা আমাকে উম ইয়ে করেছে বলেই তো আমি বলছি, নাহলে।
সে মহিলাকে আপনি ডাকুন না, কোর্টে কোর্টে ডাকুন, কোর্টে ডাকুন।
এই ব্যক্তির বিরুদ্ধে একাধিক ভাইরাল অডিওগুলো সম্প্রচারিত করা গেল না, কারণ তাতে সমাজকে একটা ভুল বার্তা দেওয়া হবে, কিন্তু যতটা সম্ভব তা দেখানো হলো। আর নেতা মন্ত্রীরা যখন ভুল করে সেটা যখন প্রকাশিত হয়, সাংবাদিক ভুল করলেও তা উভয় পক্ষের বক্তব্য নিয়ে সম্প্রচারিত করা উচিত। তাই জন্য উভয় পক্ষের বক্তব্য নিয়ে এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরা হলো।
Digitalindian GoldenIndia র আপনাদের আপনাদের ডেকে ইমেল করেছিলাম এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ, তার জন্য আপনারা এসেছিলেন। কিন্তু এখানে দেখলাম যে আপনারা আসার পরও আপনাদের সাথে আমার সাথে আপনাদেরও ওপরে অভিযোগ দায়ের করলো রিষড়া থানাতে। তাও আবার শ্লীল কি কি না কি কেস না শ্লীলতাহানি, মানে আওয়াজ তুললেই যে শ্লীলতাহানি খেতে হবে সেটা স্বাভাবিক কিনা আমি এটা দেখছি। আর উনি শুধু মমতা ব্যানার্জি বলে নয়, উনি সমস্ত বড় বড় মানে সেলিব্রিটির সাথে ছবি তুলে উনি বাইরে বলে বেড়ান এর সাথে আমার পরিচয় আছে, এই টাকা টাকা তো আছে, অবশ্যই টাকা আছে, টাকা পয়সা তো টাকা পয়সা টাকা পয়সা টাকা পয়সার ব্যাপারেও কথাবার্তা হয়,
টাকা চাই, এইসব দেখিয়ে টাকা চায়।
হুম, টাকা এইসব দেখে টাকা চাই, এদের সাথে আমার পরিচয়। এবং সব থেকে বড় কথা সব থেকে বড় কথা সেটা হচ্ছে উনি মানে অনেকেই, নাম আমি বলছি না, অনেককে বড় মানে উনি কি করে জানেন আমি জানি না, সে কি পথ পাবে দলে না পাবে সেই সব কথা বলে টাকা পয়সা তোলেন। মানে ধরুন সাপোজ একজন ব্যক্তি যে কিনা আজকে
এটা কি আপনি ওনার সাথে যখন কাজ করতেন তখন?
অবশ্যই হ্যাঁ, আমার সামনে আমার সামনে হ্যাঁ, আমি যখন কাজ করতাম তখন উনার সামনে উনি একজন ব্যক্তিকে বলছেন আপনি নাকি আপনার নাকি দলে প্রমোশন হবে, কিন্তু সব প্রমোশনের বদলে প্রমোশনের নাম করে প্রচুর টাকা তার কাছ থেকে নেয় এবং তার প্রমোশনের জায়গায় হয়ে যায় তার ডিমোশন, সেই পদটাকেও তিনি হারান।
মানে আপনি কাজ করতেন ওনার সাথে? সে সেই রকম ব্যক্তি মানে নাম বলতে পারবেন?
না, এখন নামটা তার বলা যায় না এইসব ক্ষেত্রে, নামটা আমি হাইড রাখছি নামটা এই ব্যাপারে।
মানে ব্ল্যাকমেলের টাইপের কথা বলছেন নাকি?